মানুষের যৌতুকের নামান চাহিদার কারণে মানে বিয়েটা সম্ভব হয় না অনেকে যৌতুকে বিভিন্ন জিনিস চাই বসে মুখ কেন দেখাব না যারা আমার সাথে কথা বলতে চাইবে কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে আমি তার সাথে যেভাবেই হোক দেখার মুখ দেখানোর ব্যবস্থা করে কথা বলবো এখানে হ্যাঁ এরকম অনেক ভালো খারাপ মিলে নাই মানুষ আমি বলবো না যে সবাই খারাপ অনেক ভালো আছে খারাপও আছে সেক্ষেত্রে আমি এখন মুখটা দেখাচ্ছি না যদি আমাকে কেউ পছন্দ করে এভাবে কল দেয় আমার নাম্বারে দেখতে চায় সেখানে আমি একটা দেখার ব্যবস্থা করে তাদের সাথে কথা বলবো মানে দেখার ব্যবস্থা করে তারপর কথা বলবেন আচ্ছা আপনি লেখাপড়া করা হয়েছে নাকি জি লেখাপড়া করেছি 5 পর্যন্ত ও ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন তারপর লেখাপড়া হলো না না তারপর লেখাপড়া করতে পারি নাই আসলে বাবা মারা যাওয়ার পরে ওইভাবে লেখাপড়াটা করতে পারি নাই মানে মারা যাওয়ার পর লেখাপড়া করে উঠতে পারেন নাই আর্থিক সমস্যা দেখা দিছে তখন ইনকামের লোক নাই একমাত্র আমি ইনকাম করে সংসারটা চালাইতাম তো কোনো কারণে মনে করেন এখন কাজের থেকে একদম মানে কাজ করতে পারতেছি না কাজের থেকে চলে আসছি তো আমার নিজের ওরকম সামর্থ্য নাই যে আমি নিজে কাজের ব্যবস্থা করা করবো আমি টেলারি কাজ ফুল জানি কিন্তু নিজে মেশিন কিনা মানে কাজটা করতে পারতেছি না তো কি কাজ করেন আপনি আমি টেলারি কাজ করি মানে কাজ কত থাকে মাসে আপনার আমি তো মনে করেন যে বেতন পাইতাম আর এখন তো কিছুদিন আগে কাজের ঠিকা চলে আসা করছি এই জন্য এখন কাজটা একদম এখন বেকার ভাবে বসে আছি এই জন্যে প্রতিবেদনের সামনে আসলাম কেউ যদি পাশে থাকতে চায় পাশে দাঁড়ায় তাহলে কোনো হাতে কি গ্রামেই থাকেন নাকি জি জি আমি গ্রামে থাকি মানে গ্রামেই থাকেন জি ও আচ্ছা আচ্ছা তাহলে গ্রামে কি কোনো বিয়ের কোনো প্রস্তাব অথবা অন্য তুই হ্যাঁ হ্যাঁ বিয়ের প্রস্তাব তো আসছিল বললাম না যে